আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে M T C Media Facebook page থেকে লাইভ, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। কোরবানি উপলক্ষে এতদিন বন্ধ ছিল চরমোনাই জামিয়া, আজ চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয়েছে। আমি এখন আছি চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার আল কারিম জামে মসজিদের সামনে। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। যারা এখনো এখনো ছুটি শেষে চরমোনাইতে আসেন নাই তা চলে আসুন। আজ থেকে সমস্ত বিভাগের ক্লাস ধারাবাহিকভাবে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী আঠাইশ তারিখ ঢাকায় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকে। কে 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 কোন জায়গা থেকে যাচ্ছেন এবং যাওয়ার জন্য আপনারা কি কি ব্যবস্থা করছেন আশা করি কমেন্ট করবেন। আমরা চরমোনাইবাসী ন্যায়ত করেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা একটা লঞ্চ রিজার্ভ করব স্পেশাল চরমোনাই থেকে ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ ছেড়ে যাবে। এটা ন্যায়ত আছে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। প্রিয় দর্শক, আপনাদের স্বাস্থ্য কেমন আছে, কর্মজীবন কিভাবে চলছে, বাড়ির সবাই কেমন আছে, আশা করি কমেন্ট করবেন।
ক্লাস কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ।
মায়ের সাথে। তাহলে এখানে জন্মভূমি কার সাথে তুলনা করছে? মায়ের সাথে তুলনা করছে নাকি? আচ্ছা, জানি না তো ধন রতন, ধন রতন অর্থ কি?
সম্পদ।
হ্যাঁ
সম্পদ।
হ্যাঁ, ধন রতন মানে ধন সম্পদ আছে কি না?
রানীর মতো।
রানীর মতো। তাহলে তাহলে তোমার ধন সম্পদ, তোমার সম্পদাদি কত আছে, কি পরিমাণে আছে, এটা আমি জানি না। জানি জানি আচ্ছা, জানি না কেন?
জি না।
আমি আমার দেশের সব জায়গায় বিচরণ করি নাই, করছি?
ক্লাস শুরু হয়েছে আজকে থেকে আলহামদুলিল্লাহ। আলিয়া কমিয়া মহিলা শাখা সমস্ত ছুটি শেষে আজকে খোলা হয়েছে চরমোনাই জামিয়ার সমস্ত বিভাগ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।